বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, যার তার লগে চ্যাটিং করে আমায় চিনে না। টুনি স্কুলে যাইবে, টুনি বারান্দায় আসবে, টুনি রে দেখ আমার পরাণ জুড়াইবে। ও টুনির মা, তোমার টুনিরে বুঝাও না, দিনে রাইতে মিস কল মারে, ফোন করে না।
ওয়ালাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম নাতি বউ, কেমন আছো?
না দাদা, ভালা আছি, তোমার খবর কিতা?
খবর তো মোটামুটি ভালা। তোমার খবর সবর কিতা কইছে?
দাদা, শুনলাম তোমার ফুড়িগুর বিয়া ঠিক করিলা।
ওই নাতি, বিয়া তো ঠিক করিলছে, বুঝছো নি? আমার ফুড়িগু যেলা বালা, বুঝছো নি? আমার ফুড়ি যেলা বালা, ইলা আস্তা গাঁও যদি আটেও একটা ফুড়ি পাইতা না। আমার ফুড়ি যেলা ভদ্র। কিতা জানো নাতি? আমার ফুড়িয়ে, বুঝছো নি, পাঁচ ছয় গুর লগে, বুঝছো নি, মাতের। কিন্তু বাগিয়া গেছে না, বুঝছো নি, এগুতার লগে। আমার ফুড়ি যেলা বালা জানে, বুঝছো নি, আব্বার ইজ্জত আছে গাঁওত, বুঝছো নি? বুঝছো নি নাতি? ই গাঁওর মাঝে সবচেয়ে বড় সুদখোর অইলাম আমি। আর আমার কথা ফুড়ি, আমার ফুড়িয়ে ভাবিয়া আজ পর্যন্ত ছয় সাত গুলো মাতিছে, বুঝছো নি? কিন্তু বাগিয়া গেছে না এগুতার লগে। ফুড়িয়ে জানে আমার গাঁওত বহুত ইজ্জত আছে, বুঝছো নি? কুকুর মুকুরে দেখলে আবার সালাম করে না মারে।
ও দাদা, ও তোমার ফুড়ি যে তাহলে সকাল 7টার সময় রবিবার স্কুলে যায়।
ওই নাতি, ঠিক আছে।
হালার হালা দেখরায় নি, কি জাত মাত মাতে, তার মুখে তার তালি মারে হালা, উঠিয়া কয় 6-7টার লগে মাতিছে, মাতিছে, এরপরে অইলে কি উঠিয়া কয়, "ও বাবা, 6টার সময় রবিবারে স্কুলে যায় কি?" আর ফুড়িগু তো কত বালা, বাপ যেলা ফুড়ি ওলা, বাপে সুদ খায়, ওই তো নানি ফুড়ি ওলা, ওই বইতা ওলা, তারার ওলা।
নাতি কিতা কয়, কিছু হুনিয়ার না এবার।
না, কিছু না দাদা, কিছু না, কিছু কই না। তো কইরাম কত বালা তোমার ফুড়ি। বিয়া কবে ঠিক কইছে, কবে?
বিয়া তো ছ মাসের 6 তারিখ, বুঝছেন? আর ফুড়ি বর্তমান সেকেন্ড ইয়ার পাস। কিন্তু আবার মনে করে যেন পড়ার জন্য আবার ফার্স্ট ইয়ার গুটা বালা করে পাইতো না। পাইলে আগে আমার পয়সার অভাব নেই।
হ্যাঁ, তে আর যাই, আসি।
আমি পয়সা হয় আগে দিন গিয়ে।
I, I গেছে দাদা। হ্যাঁ, যাই।
যাইমু ভাই, পথে আর মানুষের গপ দিম, বড় বড় গপ দিমু। গপ দিতে পারলে পয়সা লাগে না রে। গপ দিতে পয়সা লাগে না, যাই ভাই। উঠি, নেগলা লাগে, ভালা লাগে না। কারণ গপ দিতে আমি গপ দিবার মানুষ নাই। যাই ভাই। নাতি চেয়ার নিয়ে যাই আর কি দোকানে দি।
ও দিকের দাদা এটা। দাদা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, নাতি কান যাইতে?
আমি তো বললাম তোরা দোকানো যাইতাম, তুমি কান যাইতায়?
আমি যাইতাম ভাই দোকানে দি, চাও খাইয়া গিয়া।
ও, শুনলাম বলে তোমার ফুড়ির বিয়া ঠিক।
ওরে, তুই জানোস না নি?
না, আমার তো দাওয়াত দিলে না, আমি মানষর মুখ থাকি শুনলাম।
আচ্ছা, এবার দিমু আর কি বিকালে, এখন সময় হয় না, না, বুঝতে পারছি না।
তোমার ফুড়ির বিয়া ঠিক, তুমি আর দাদা একবার কি আমারে কইছিলা নি বলে বিয়া ঠিক রে, আইস, ওতা, ওতা।
না, না, সময় পাই না, নাতি, বুঝতে পারছি না।
আর চাচা, তোমার ফুড়িগুরে নের কি, তোমার ফুড়িগু তো বেশ বালা উলা নাই।
তা রাস্তায় তো মাতুন না, শরম রে, তুই ফতে কাটে শরম। ও হুন, কি জ্ঞান আর বলে, আমার পয়সার অভাব নেই। লাগলে লইলিমু জামাই, তোর লান বেটা লইলিমু আমি।
আমারে লইতা কি, আমার পুঁজি রে বো।
পুঁজি রেখে তো হইছে, আমার লাগে ইয়ে তো করিস না, লাগলে পয়সা জামাই লইলিমু আমার।
তোমার মাথাত ধরিলছে, বুঝছি। তোমার এটা হালাল টাকা এর লাগি তো তুমি নাম করো।
হালাল আর আমার
তুমি যেলা নাম করা, তোমার ফুড়ি ওলা নাম করা।
তে আর তাই তার পয়সা লাগে, তুমি যে কোনো বিজনেস করো।
হ্যালো জান, কিতা করতায়? কি করে? ও, খানি খাইয়াছুন? ও, না, আমি খাইছি না, ভালা লাগে না। ও।
মাই গো, কান্দিও না, কান্দিও না, কান্দো কেনে গো? পয়সার অভাব নেই আব্বার, সপ্তাহ দেখা নাইও রাখবে। ফুড়ি হইলে একদিন বিয়া হওয়া লাগবো গো মাই। ওই তোর বনি করে যা রে। তুই না তুই কান্দছ না, তুই লই করে যা।
তো কষ্ট করা লাগে বুড়ে আমারে দাওয়াত দের, আমার গার্লফ্রেন্ডের বিয়ার হে বেটা আমারে দাওয়াত দের, কি জাতর বেকর জীবনে তার সলাম দিছি না, আজকে তার সলামও দিছি। আইসি তো বুলার বাড়ির পিছে এখন ওগুলো কই পেশাবর কথা হয়ে বাড়াই আইতো বাগিতাম তাইরে লইয়া। আমার গার্লফ্রেন্ডের বিয়ার আমি বলে খাইতাম, হে গিয়া বুড়াই গিয়া আমার দাওয়াত দিত বিয়ালে দিবে, এর আগে আমি তার ফুলি লইয়া বাগিম। হ্যালো, আমি তোমার তানো বাড়ির পিছে, তুমি খালি পেশাবর কথা হইয়া বাড়ি যাও। জলদি জলদি।
চল, তোর ভাই বার হইছে নাই। চল।
আমার 5 টাকার পাঞ্জাবি তরকারি লইয়া দিবা।
আচ্ছা, দিমু না।
5 টাকা, 5 টাকা ভাই, 5 টাকা। 5 টাকা ইচ্ছা এখন সময়
5 টাকা দিবা, আমি কইবো। আলার হালা না পরে বাকি দেওয়ার কত সাহায্য করো, আমার 5 টাকা তুমি লাস্ট আমি গিয়া বাবারে গিয়া কইমু দেখবা।
যা, যা। ইয়ার এখন খাইয়া দাইয়া বুঝছো নি? এখন তো খামো তো সাথ দিতা বুঝছো নি? রসই না, তোমার ফুড়ি বড় হওয়া দেবো, বিয়ে হয়ে যায়। মানুষের ফুড়ি ফাঁকির দেয়। 25 বছর হয়ে যাবো, বিয়ে হয়, কোনো ব্যাংকে নেয় না। আমার ফুড়ি শিক্ষিত হওয়া আর ভদ্র হওয়া। সকালে গড়িয়ে গেলাম 1.5 লাখ টাকা।
ও বাবা, বাবা, বদনা তইয়া আফা নাই।
কিতা কস ওটা, মানে কিতা কিছু বুঝছি না, বুঝে অবস্থা।
বাগিছে, বাগিছে। আরেক বেটা লাগিন।
কিতা কস রে? ও, বাকি তুই, ওই দৌড় বে, দৌড়।
কিতা হইছে জান না নি? তোমার বউ বাগিয়া গিয়া আছে রে বউ, ইটা বহুত বালা ফুড়ি পাইছো।
ওয়াল্লা, তোরা দুজন দিবি, আমিও দিবি।
ওই যে আস্তা ফ্যামিলি ভিডিও দিছুন, কি জাত বেগরে বুঝাইছে, ইটা মেন্টাল তো কম নাই। দেখ কেন, ও, যা, বাদে পুলিশ শাস্তি দিলাম।